রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসছে। সাহাবী এসে ডাক দেয়া বলে, পয়গম্বর, আমার ঘরের মধ্যে কয়েকদিন যাবৎ খাবার নাই, আমি কয়েকদিন যাবৎ খানা খাইতে পারি না, আমার ঘরে কয়েকটা ছোট ছোট বাচ্চা রয়েছে, ইয়া রাসূলুল্লাহ, তারাও খানা খাইতে পারে না, আমার বিবিও কয়েকদিন যাবৎ না খাওয়া অবস্থায় রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ যেন আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেয়। নবীর কাছে যখন সাহাবী তার হালত বর্ণনা করলেন, নবী ডাক দেয়া বলে, রে সাহাবী, যাও যাও, তুমি তোমার বাড়িতে চলে যাও, তোমার বাড়িতে যাইয়া তোমার বিবিকে নিয়ে যাই নামাজ বিছাইয়া নামাজে দাঁড়িয়ে যাও, নামাজ পড়তে থাকো পড়তে থাকো, আল্লাহ তাআলা তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। নবীর কথা শুনে সাহাবী ঘরের মধ্যে চলে গেলেন। ঘরের মধ্যে যাইয়া ডাক দেয়া বলে, বিবি, নবীর কাছে গিয়েছিলাম, নবী বলেছে আমরা যেন নামাজে দাঁড়াইয়া যাই, আমাদের জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। ওই সাহাবী তার বিবিকে নিয়ে নবীর কথা মোতাবেক ওই সাহাবী তার বিবিকে নিয়ে নবীর কথা মোতাবেক যাই নামাজ বিছাইয়া নামাজে দাঁড়াইয়া যায়। নামাজ পড়তেছে তো পড়তে আছে, পড়তেছে পড়তেছে, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নামাজ পড়তেছে তো পড়তেই আছে। হঠাৎ নামাজের মধ্যে নামাজরত অবস্থায় নজর চলে যায়, আগের যুগের মানুষেরা তারা আটা বের হওয়ার একটা মেশিন ছিল, আটা বের হওয়ার একটা মেশিন। ওই সাহাবীর একটা আটা বের হওয়ার একটা মেশিন ছিল। হঠাৎ ওই আটার মেশিনের দিকে নজর চলে যায়, দেখতে পাই ওই মেশিনের মধ্যে কোনো কিছু গম দেওয়া নাই, চাউল দেওয়া নাই, কিন্তু আল্লাহর কুদরতিভাবে ওই মেশিন থেকে একের পর এক মেশিন থেকে আল্লাহর প্রদত্ত রিজিক আটা বের হইতেছে। ওই সাহাবী নামাজ শেষ করে তার বিবিকে ডাক দিয়া বলে, বিবি যাও যাও, যত আসবাবপত্র রয়েছে, যত আটা রাখার পাত্র রয়েছে, সব সমস্ত পাত্র নিয়ে আসো, আটা দেখো কিরকম ভাবে একের পর এক বের হইতেছে। সাহাবী তার বিবিকে নিয়ে আটা ওই পাত্রের মধ্যে রাখতেছে তো রাখতে আছে, আটা আর শেষ হয় না।
আটা রাখতে রাখতে হঠাৎ সাহাবীর বাড়িতে যত পাত্র ছিল সমস্ত পাত্র দিয়া ওই পাত্রের মধ্যে আটা দিয়া ভরপুর করে দিয়েছে। হঠাৎ বিবি ডাক দিয়া বলে, স্বামী আমার ঘরের মধ্যে যত পাত্র ছিল সব পাত্রের মধ্যে আটা দিয়া ভরপুর, আর ঘরের মধ্যে একটাও পাত্র নাই। সুবহানাল্লাহ। ওই সাহাবী চিন্তা করতেছে, হাই হাই, ঘরের মধ্যে এত পাত্র ছিল, সব পাত্রের মধ্যে আটা রাখলাম, কিন্তু এখনো আটা বের হওয়া বন্ধ হচ্ছে না। এই আটাটুকু কোত্থেকে বের হইতেছে একটু দেখতে চাই। ওই সাহাবী একটু উকি মাইরা যখন দেখতে গেল, সাথে সাথে আটা বের হওয়া বন্ধ হয়ে গেছে। ওই সাহাবী নবীর কাছে দৌড়ে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেছিলেন আমরা যেন নামাজে দাঁড়াইয়া যাই, আল্লাহ আমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে। আমার স্ত্রীকে নিয়ে আপনার কথা মোতাবেক নামাজে দাঁড়াইয়া গেলাম। কিছুক্ষণ পর দেখি হঠাৎ আমাদের যে আটা বের হওয়ার মেশিন আছে, এই আটা বের হওয়ার মেশিন থেকে আটা বের হচ্ছে। আমরা নামাজ শেষ করে যত ঘরের মধ্যে পাত্র ছিল সব পাত্রের মধ্যে আটা রাখলাম। হঠাৎ বিবি ডাক দেয়া বলতেছে, আর নাকি আটা রাখার মতো কোনো পাত্র নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি একটু উকি মাইরা দেখলাম যে এত আটা কোথ থেকে বের হইতেছে। উকি মাইরা দেখতে আমার দেরি হয়, কিন্তু আটা বের হওয়া বন্ধ হইতে দেরি হয় নাই। ওই নবী ডাক দেয়া বলতেছেন, আরে সাহাবী, তুমি যদি উকি না মারতা যে আটা কোথ থেকে এত বের হইতেছে, তুমি যদি উকি মাইরা না দেখতা, কিয়ামত পর্যন্ত এই মেশিন থেকে আটা বের হইতো বন্ধ হইতো না। সুবহানাল্লাহ। এই জন্য বাপজান আল্লাহর গোলাম, ওই সাহাবীর ঘরে খাবার নাই, নবীর কাছে আসলো, নবী আমল বাতলাইয়া দিলেন, নামাজে দাঁড়াইয়া যাও, নামাজ পড়তেছে, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আরে ভাই দোস্ত বুজুর্গ, আজকে তোমার ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সা নাই, ধন সম্পদ বলতেছো তোমার নাই, বাবা নামাজে দাঁড়াইয়া যাও, নামাজ শেষ করে আল্লাহর কাছে একটু রুনাজারি করো, আল্লাহর কাছে একটু চাও, আল্লাহ তোমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে। কারণ আল্লাহ তাআলা এই রিজিক তো শুধুমাত্র একজন মুমিনদের জন্য, আল্লাহর বান্দা বান্দি যারা তাদের জন্য শুধুমাত্র রিজিকটুকু আল্লাহ তাআলা ব্যবস্থা করে রেখেছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানব জাতিকে, প্রত্যেকটা মানুষদের জন্য রিজিকের ফাইসালা করে রেখেছে।
যারা নাকি খানা খাইতে পারতেছে না, যাদের নাকি টাকা পয়সা নাই, আল্লাহ বলেন, এই বান্দা বান্দিরা, আমি আল্লাহর কাছে তোমরা চাও, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দেওয়ার জন্য প্রস্তুত। সুবহানাল্লাহ। কিন্তু তোমরা চাইতেছো না, না চাইতে আমি আল্লাহ কিভাবে তোমাদেরকে দিব? তোমরা আমি আল্লাহর কাছে তোমাদের কষ্টটুকু একটু শেয়ার করো যে আল্লাহ আমার তো খাবারের ব্যবস্থা নাই, একটু খাবারের ব্যবস্থা করো। আয় আল্লাহ, আমার তো টাকা সম্পদ নাই, আমার জন্য একটু টাকা সম্পদের ব্যবস্থা করে দাও। আল্লাহ বলেন, বান্দা বান্দি চাইতে দেরি হয়, আমার বান্দা বান্দিদের জন্য আমি আল্লাহ তাকে সম্পদ দিতে দেরি করি না।